হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আপনাদের সাথে দুই দিনের মিলিয়ে একটা ব্লগ শেয়ার করব। আজকে ছিল একদিনের নাস্তার ভিডিও, পরের দিন আমি সংসারের কাজকর্ম শুরু করব। আজকে সকালে ডায়েটের নাস্তায় ছিল একটা কুসুম আধা সেদ্ধ করা ডিম, সেই সাথে এক মগ চিয়া সিড, তারপর একটা কি দুইটা খেজুর আর হচ্ছে একটা শসার অর্ধেক। এটাই ছিল আজকে সকালের নাস্তা। পরদিন সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করেছি। বাবুকে স্কুলে রেখে এসে আমি হচ্ছে আমার সংসারের কাজে লেগে পড়েছি। আজকে চিন্তা করেছি বাচ্চাকে স্কুলে রেখে এসে আমি সংসারের সব কাজ শেষ করে ফেলব, শুধুমাত্র রান্নাটা বাদে। রান্নাটা আজকে আর করতে পারবো না, তবে রান্নার কাটা বাছা সব করে রেখে তারপর গিয়ে স্কুল থেকে নিয়ে আসার পর আমি রান্নাটা শুরু করব। ভিডিওর শুরুতেই আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। গত সন্ধ্যায় আমার বাসায় অনেক মেহমান এসেছে আমার বাবার বাসা থেকে। সন্ধ্যায় তাদের জন্য ভরপেট নাস্তার ব্যবস্থা করেছি। তো এ কারণে আমার অনেক থালাবাটি এঁটো ছিল, সেগুলোকে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম গত রাতে। সেগুলো অলমোস্ট শুকিয়ে গিয়েছে, এখন মুছে তারপর কিছুক্ষণ পর আপনাদেরকে সাথে নিয়ে শোকেসে তুলে ফেলবো। মেহমান আসা আল্লাহর রহমত, আমার কাছে খুবই ভালো লাগে আমার বাসায় মেহমান আসলে। তবে মেহমান আসার আগে ঘরটাকে পরিপাটি না করতে পারলে ভালো লাগে না, সেরকমটাই গতকালকে করেছি। আর মেহমান যাওয়ার পর আজকে পুরো বাসাটা আবারও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক মেহমান এসেছে। বাচ্চা এসে তো আমার পুরো বাসা লণ্ডভণ্ড করে ফেলেছিল। আমি রাতের বেলাতে কিছুটা গুছিয়ে রেখেছি, না হলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত। যাই হোক, বেডরুমের বেডটাকে ভালো করে টান টান করে গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রোবের ওপরটাও মুছে নিয়েছি, এখন ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। একই রকমের কাজ দেখতে দেখতে হয়তোবা আমার প্রিয় আপুরা খুব বোরিং ফিল করছে। আসলে ডেইলি ব্লগ শেয়ার করি যেহেতু ফ্যামিলি ব্লগ, যার কারণে একই রুম, একই বিছানা, একই জায়গা, সব কিছু একই, তাই না? তবে আর তো কিছু করার নেই, যেহেতু আমরা ফ্যামিলি ব্লগিং করে আমাদেরকে এই চার দেয়ালের মধ্যে বন্দি হয়েই ভিডিও তৈরি করতে হয়। আর এই চার দেয়ালের ভেতরে যা কিছু আছে তা নিয়েই কিন্তু আমাদের ভিডিওটা সাজাতে হয়।
যাই হোক, একটু ভালোবাসা নিয়ে আপুরা প্লিজ কষ্ট করে ভিডিওটা দেখে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইকের কারণে হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। একটা কমেন্ট পেলে পরবর্তী দিনের একটা নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। সেই সাথে আপনার যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে একদমই ভুলবেন না। A to Z ভালো করে পুরো রুমটা গুছিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম এক ঝলকে কি সুন্দর লাগছে আমার রুমটা। যদিও ছোট্ট একটা রুম, তারপরেও কিন্তু আমি পরিপাটি টিপটপ করে রাখি বলেই আমার রুমটা অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর যখন আমি পরিপাটি করি তখন আমার রুমটা অনেকটাই বড় লাগে, আর যদি এলোমেলো থাকতো তাহলে হয়তো বা আরও বেশি ছোট লাগতো। আমি কিন্তু সকালবেলা যখন এরকমভাবে গুছাই তারপরে আমার রুমটা এত বেশি আর এলোমেলো হয় না। সারাদিন টুকটাক এলোমেলো হলেও আমি সেগুলোকে আবার গুছিয়ে ফেলি। তবে সকালবেলা বাসি ঘরটা গুছিয়ে নিলে আমার কাছে যে কি ফ্রেশ লাগে। তবে কাজ যদি জমিয়ে ফেলি আমার মেজাজটা খুব খিটখিটে হয়ে যায়। আমি যেহেতু ঘর গুছাতে পছন্দ করি, ঘরটা যদি এলোমেলো থাকে তখন আমার মাথাটা একদম নষ্ট হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে খুব তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি, যেহেতু বাচ্চাকে আনতে হবে, মাথায় একটা টেনশন আছে। আজকে কাজের আপা একটু আর্লি এসেছে, এ কারণে আপাকে কাপড় ধুতে দিয়ে দিয়েছি। আজকে একটু বেশি পরিমাণে কাপড় দিয়েছি। আপা কাপড় ধুচ্ছে আর মানে খুব মনে হয় মনে মনে বলছিল যে ভাবি আজকে আমাকে কত কাপড় দিয়েছে। আসলে কাপড় জমে গেলে পরে দেখা যায় যে আরও বেশি হয়ে যাবে, এ কারণে আজকে একটু বেশি দিয়েছি, কালকে থেকে আর কাপড় থাকবে না। গতকালকে যেহেতু মেহমান এসেছে অনেক থালাবাটি আমি নামিয়েছি, সেগুলোকে এখন একটু তুলে রাখছি। কিছুটা তুলে রেখেছি, আবার কিছুটা তুলে রাখিনি, সেগুলোকে এখন তুলে রাখবো। তবে তার আগে আমি কিন্তু এগুলোকে মুছে নিয়েছি, একদম পরিষ্কার মানে করে তারপর আমি শোকেসে তুলে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমার খুব যত্নের, প্রত্যেকটা জিনিস আমি অল্প অল্প করে জুড়িয়েছি, যার কারণে আমার অনেক বেশি মায়া লাগে এগুলোর জন্য। আর এগুলোকে পরিপাটি করে রাখতে পারলে আরও বেশি ভালো লাগে। আমার এই ডাইনিং টেবিলটা অনেকটাই বড়, তবে ডাইনিং টেবিলটা ভিডিও করতে আসলে চতুর্দিকের আলোতে ভিডিও একদমই সুন্দর আসে না। এই কারণে আমি ডাইনিং টেবিলের ভিডিও সেরকম একটা করতে পছন্দ করি না। কারণ আমি আগে জানতাম যে আলো থাকলে ভিডিও সুন্দর থাকে, মাঝে মাঝে কিন্তু আলো থাকলে ভিডিও আবার খারাপ হয়ে যায়। যেমন ডাইনিং টেবিলের কাভারের সাথে মানে আলোর যখন একটা ঝলক পড়ে তখন কিন্তু ভিডিওটা নষ্ট হয়ে যায়। এ কারণে টেবিলের ভিডিওটা করতে এখন আমার আর ভালো লাগে না। টেবিলটাকে পুরোপুরিভাবে মুছে তারপর চেয়ারগুলোকে একটু ঝেড়ে নিয়েছি। গতকালকে যেহেতু মেহমান আসার পর এখানে কিছু খেয়েছে, ড্রয়িং রুমে কিছু দিয়েছি, তারপর আমার বেডরুমে দিয়েছি, সবাইকে নাস্তা করিয়েছি। তো সব কিছুই মোটামুটি ময়লা ছিল, তবে আমি গত রাতে অল্প পরিমাণে গুছিয়ে রেখেছি বলেই কিন্তু এখন আর সেরকম কাজ করতে হচ্ছে না।
ডাইনিং টেবিলটা গুছানোর পর আমি এখানে ওভেন র্যাকটাকে ভালো করে মুছে নিচ্ছি। তবে আজকে ভিডিও এডিট করতে এসে দেখলাম যে ওভেন র্যাকের উপরের অংশে আপনারাও হয়তো বা দেখতে পাচ্ছেন একটু সাদা সাদা স্যাঁতস্যাঁতে পড়ে আছে। তো এগুলোকে আমি আবার একটু ভালো করে ক্লিন করব। তবে কিভাবে ক্লিন করতে হয় জানি না। যদি আমার প্রিয় আপুরা জেনে থাকেন যে এরকম ফার্নিচারগুলোতে ফাঙ্গাসের মতো কি যেন একটা সাদা সাদা পড়ে থাকে, সেগুলোকে কিভাবে উঠাতে হয় বা কতদিন পর্যন্ত মানে ভালো রাখা যায় সেটা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি সেরকমভাবে এগুলোকে পরিষ্কার করব। তো এদিক থেকে আমি এখন ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমের যে সিটিং এরিয়াটা আছে সেটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। গতকালকে মেহমান যাওয়ার সাথে সাথে আমি এই কাজগুলো করে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া রাতে যখন দোকান থেকে আসে সে এই রুমটাতেই বেশিরভাগ সময় টাইম দেয়, একদম 1টা 1:30 2টা পর্যন্ত। মানে সে নিজেকে সময় দিতে খুব পছন্দ করে রাতের বেলা। তা আমি চেষ্টা করি আমার হাজব্যান্ড বাসায় আসার আগে আমি সব সময় আমার বাসাটাকে টিপটপ করে ফেলতে, যেন সে কোনো অংশে গিয়ে একটুও ধুলাবালি না পায়, যেন তার কোনো রকমের কোনো কষ্ট না হয়। তো ড্রয়িং রুমটা গত রাতে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি পরিপাটি করে, যার কারণে এখন আর সেরকম একটা কাজের চাপ নেই। তো আমি হচ্ছে বাবুকে স্কুলে রেখে আসার পর শুরু করেছি কাজকর্ম, আবার আনতে যাওয়ার আগে কাজ শেষ হয়ে যাবে। এখন এই গুছানোর কাজকর্মগুলো শেষ করে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সাথে সাথেই তরকারি কেটে ফেলবো। আজকে দুপুরে রান্না করব বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল, তারপর লাল শাক ভাজি করব, সিম আলু আর লাউয়ের খোসা দিয়ে একটা ভাজি করব, যেটা আমার অনেক পছন্দের। আমি যেহেতু ডায়েটে আছি, যার কারণে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার চেষ্টা করি, ভাতের পরিমাণ একদমই কম খাই। আমি খুব চেষ্টায় আছি খুব চট জলদি আমার ওজনটা যেন কমে যায়, তবে কোনোভাবেই এখন আর আগের মতো ওজনটা কমাতে পারছি না। তবে চেষ্টা কিন্তু চালিয়েই যাচ্ছি, ইনশাআল্লাহ হয়তো বা খুব শীঘ্রই আমার ওজনটা কমে যাবে। আমি যদি ওজনটা আমার যে লক্ষ্যটা ওই লক্ষ্যে পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আমি পরে মেনটেন করব শুধুমাত্র ওজন। মাঝে মাঝে খাবো, আবার মাঝে মাঝে খাবো না, এরকমভাবেই থাকতে হবে। কারণ আমি দেখলাম ওজন কমানো আসলেই অনেক বেশি কষ্টের, আর এটা করতে করতে এখন আমার কাছে একঘেয়েমি ধরে গিয়েছে, এখন আর ভালো লাগে না। সকালের নাস্তা নেই, রাতের খাবার নেই, মানে কি যে একটা অবস্থা। এরকমটা করেই কিন্তু আমি চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতদিন কি করতে পারি, তবে আমি ছাড়বো না। আজকের ভিডিওটা যদিও অনেকটা ছোট করেছি, শুধুমাত্র সংসারের কাজগুলোই শেয়ার করেছি, রান্না বান্না কোনো কিছুই আজকে আর শেয়ার করতে পারিনি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার প্রিয় আপুরা আমাকে আগের মতো আর ভালোবাসা দিচ্ছে না, একদমই ভুলে গিয়েছে, কেন জানি না, হয়তো বা আমার ভিডিও তাদের কাছে এখন আর ভালো লাগে না আগের মতো। ঘর ঝাড়ু দিতে দিতে আমার ভিডিওটা শেষ করে দিব। আজকের মতো এখানেই বিদায়। সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।